আজকে হচ্ছে স্বাধীন বাংলাদেশের প্রথম জুমার দিন। তো আজকে আমরা দেখলাম যে প্রত্যেক জুমায় হচ্ছে এর আগের জুমায় আর কি হুজুররা অনেক সময় কথা বলতে সংকোচ করতো, কিন্তু আজকে দেখলাম হুজুররা তাদের যে সঠিক যে কথাটা বা মানে কোরআন হাদিসে যে কথাটা আছে সেটা খুব সুন্দরভাবে তুলে ধরতেছে এবং এই যে স্বৈরাচারী যে শাসক তাদের যে বিচার হবে বা তাদের যে মানে আইনগত বা ইসলামে কি বলছে সবকিছু তুলে ধরতে পারতেছে। এই নতুন যে স্বাধীনতা পেয়েছেন এবং আজকে জুমা প্রথম জুমা পালন করেছেন, কেমন লেগেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। হুজুরা মন খুলে কথা বলতে পারছে। স্বাধীন বাংলাদেশের মতো এতদিন স্বৈরাচারী সরকার ছিল, হুজুরা অনেক কিছুই বলতে পারে নাই, যেটা যেটা সত্য কথা তাও বলতে পারে নাই, মিথ্যার প্রতিবাদ করতে পারে নাই। তারপরে তাদের মন খুলে যে কথা বলতেছে, এই যে হেফাজতের হামলা হয়েছে, দেশের স্বৈরাচারী সরকার এই যে ছাত্র আন্দোলনকে গুলি করেছে, এগুলো তো সত্য ঘটনা হুজুরা বলতে ঘটেছে। এর জন্য আলহামদুলিল্লাহ হুজুরা যেন সত্যের পথে চলতে পারে, হুজুরা সত্যভাবে কথা বলতে পারে, এই জন্য এইভাবেই দিনগুলি চলে সামনে। আলহামদুলিল্লাহ আমরা এর জন্যই আশাবাদী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে আমরা দেখলাম যে হচ্ছে হুজুররা তারা হচ্ছে মেম্বরে বসে সঠিক যে কথাটা কোরআন হাদিসের সঠিক কথাটা তুলে ধরতে পারতেছে এবং আজকে হতে প্রথম জুমা স্বাধীনতার, আপনার কেমন লাগতেছে এবং হুজুররা যে স্বাধীনভাবে কথা বলতেছে এটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, শুধু হুজুরে না, সারা বাংলাদেশের আমরা যারা নাগরিক আছি তারা স্বাধীনভাবে কথা বলতে পারবো, স্বাধীনভাবে চলতে পারবো, সেই আশা আমাদের এই যে সামনে যে আমাদের এই ডক্টর ইউনূস সাহেব পরিচালনা করবেন, এই জন্য তাদের প্রতি আমাদের আত্মবিশ্বাস আছে যে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, স্বাধীনভাবে কথা বলতে পারবো, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো।
প্রিয় বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে সকলেই কিন্তু আনন্দিত, সকলেই খুশি, কারণ হচ্ছে আজকে প্রথম জুমা এই স্বাধীনতার এবং দেখতে পাচ্ছেন সকলেই খুশি প্রকাশ করতেছে এবং সকলেই স্বাধীনতা যে ফিরে পেয়েছে পেয়েছে একটা আনন্দ এখনও তাদের মধ্যে বিরাজমান। এবং প্রত্যেকটা জুমার মসজিদে প্রত্যেকটা হুজুর তারা মেম্বরে বসে খুতবায় এবং তারা ইমাম যারা আছে মানে মুয়াজ্জিন আছে অথবা যারা খতিব আছে তারা কিন্তু তাদের স্বাধীনতাকে ফিরে পেয়েছে। আপনারা জানেন যে স্বৈরাচারী শাসক যে ছিল তারা এমনও করেছে বিগত দিনে, আমরা জানি যে প্রত্যেক জুমার মসজিদে মসজিদে গোয়েন্দা ফিট করা ছিল যে মসজিদে হুজুর কি আলোচনা করতেছে। আলোচনা যদি সরকার বিরোধী হতো বা ইসলামের কথা বলতে দিয়ে যখন সরকার বিরোধী আলোচনা করতো তখন দেখা যাচ্ছে সেই সব হুজুরদেরকে জুমার নামাজের শেষে তাদেরকে গ্রেফতার করা হয়ে যেত। এরকমের অনেক ঘটনা বিগত দিনে ঘটেছে। তাই এখন দেখতে পাচ্ছি আমরা প্রত্যেক হুজুর তারা হচ্ছে তাদের স্বাধীনতাকে ফিরে পেয়েছে, তাদের মিম্বরে বসে কোরআন হাদিসের সঠিক আলোচনা, সঠিক কথাটাকে তুলে ধরতে পারতেছে। প্রিয় বন্ধুরা, আজকে স্বাধীনতার প্রথম জুমায় সকলকে জুম্মা মোবারক জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।